Welcome in video. এই ভিডিওতে আমরা Circuit-2 অধ্যায় 11 অসম-পাওয়ার ব্যবস্থা যে অধ্যায়, সে অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ একটা রচনামূলক, যেটা তোমাদের সেমিস্টার ফাইনালের জন্য গুরুত্বপূর্ণ, সেটা হইতাছে ফোর্টেস্কিউ থিওরেম। যে রচনামূলক প্রমাণটা আছে সেই প্রমাণটা দেখবো একদম সংক্ষেপে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ফোর্টেস্কিউ থিওরেম এটা কি? কোনো আনব্যালেন্স সিস্টেমে তিনটি ভেক্টরকে আমরা ব্যালেন্স সিস্টেমে তিনটি সেট ভেক্টর হিসেবে ব্যবহার করতে পারি। আমি জানি তোমার মাথায় কিছু ঢুকে নেই, ঢোকানোর দরকার নেই, এটা বুঝে রাখে তোমাকে বুঝতে হবে ব্যালেন্স সিস্টেম এবং আনব্যালেন্স সিস্টেম। তো ব্যালেন্স সিস্টেমকে একদম শর্টকাটে একদম সংক্ষেপে মনে রাখবো। ব্যালেন্স সিস্টেমে কি হয়? ব্যালেন্স সিস্টেমে তিনটা ফেজ 120 ডিগ্রি কোণে থাকে। কত? 120 ডিগ্রি কোণে। তো এই ক্ষেত্রে আউটপুট নির্ণয় করা কি সহজ। কারণ এটার উদাহরণ হিসেবে বলতে পারি যে আমরা একটা প্রমাণ করছিলাম VL equal to √3 VP বা IL equal to √3 IP। এই প্রমাণগুলোর ক্ষেত্রে তিনটা সমীকরণ আসতো, ক্লিয়ার? তিনটা সমীকরণের ক্ষেত্রে আমরা একটা সমীকরণ দিয়ে কি প্রমাণটা মিলিয়ে ফেলতে পারতাম, আর দুটো সমীকরণ দেখা লাগতো না। কারণ আমরা জানি যে ব্যালেন্স সিস্টেমে তিনটা ফেজের মান সমান থাকে এবং এদের মধ্যবর্তী কোণ 120 ডিগ্রি থাকে। কিন্তু যখন ইন্ডাস্ট্রিতে কাজ করা হয় তখন কোনো কারণে একটা ফেজ ব্যাঘাত ঘটতে পারে, যে কোনো প্রকার ত্রুটি ঘটতে পারে, যার কারণে সেই সময় দেখা যায় যে এদের মধ্যবর্তী কোণ 120 ডিগ্রি থাকে না, তো এটা এলোমেলো হয়ে যায়। তো একটা এদিকে যায়, একটা এদিকে যায়, একটা এদিকে যায়। তো এখানে কি প্রত্যেকটি কোণের মান 120 ডিগ্রি আছে? নাই। তিনটা ফেজ কি সমান? সমান না। আর এই যে অবস্থাটা তৈরি হয়েছে এটাকে বলা হয় মূলত আনব্যালেন্স সিস্টেম। তো এই আনব্যালেন্স সিস্টেমে আউটপুট নির্ণয় করা কি কষ্টকর। তো ব্যালেন্স সিস্টেম আমরা যে সূত্র আউটপুট নির্ণয় করছি সেই সূত্রতে যদি আমরা আনব্যালেন্স সিস্টেমে আউটপুট নির্ণয় করতে যাই সেটা সময় সাপেক্ষ এবং ভুল হওয়ার সম্ভাবনা বেশি। আর এই সমস্যা দূর করার জন্য মূলত আবিষ্কার হয়েছে ফোর্টেস্কিউ থিওরেম। আশা করি ব্যালেন্স এবং আনব্যালেন্স সিস্টেম তোমরা বুঝতে পারছো।
ফটোস্ক্রিপ
থিওরেম বুঝতে হলে সবার আগে আমরা কি বুঝলাম? আনব্যালেন্স এবং ব্যালেন্স সিস্টেম। এখন আমাদের বুঝতে হবে লেবুর শরবত। তো লেবুর শরবত কেন বুঝতে হবে? তো দেখো এটা আমি একটা চিত্র আঁকি। তো ধরো এটা একটা গ্লাস, ক্লিয়ার? তো এই গ্লাসে পানি আছে, লেবুর শরবত। কি আছে? লেবুর শরবত। তো লেবুর শরবত তৈরি করতে বা এই লেবুর শরবতকে যদি আমি বিশ্লেষণ করি, অর্থাৎ এই যে ধরো এই শরবতটা আছে, ক্লিয়ার? এই শরবতটাকে বিশ্লেষণ করে আমরা কি কি পাবো? এই শরবতটাকে বিশ্লেষণ করলে আমরা পাবো হইতাছে পানি, চিনি এবং লেবু। আশা করি তুমি বুঝতে পারছো। এই যে একটা গ্লাস শরবত নিলাম যেটা লেবুর শরবত, লেবুর শরবতকে বিশ্লেষণ করে আমরা পাই পানি, চিনি এবং লেবু। তুমি যদি এই লেবুর শরবতের কনসেপ্ট বা বিশ্লেষণ তুমি যদি বুঝতে পারো তাহলে তোমার ফোর্টেস্কিউ থিওরেম তুমি বুঝতে পেরে গেছো। কিভাবে বুঝতে পেরে গেছো? দেখো এই আনব্যালেন্স সিস্টেমকে তিনভাবে লেখা যায় বা তিনভাবে বিশ্লেষণ করা যায়। আনব্যালেন্স সিস্টেমকে আমরা যদি তিনভাবে বিশ্লেষণ করি তাহলে তিনটা জিনিস পাই, একটা হচ্ছে পজিটিভ সিকোয়েন্স, একটা নেগেটিভ সিকোয়েন্স, একটা জিরো সিকোয়েন্স। তো পজিটিভ, নেগেটিভ, জিরো এগুলো কি দেখাইতাছি। তো পজিটিভ সিকোয়েন্স দেখতে এরকম, এটা 120 ডিগ্রি করে থাকে, এটার নাম হয় VA1, এটা হলো VB1, এটা হচ্ছে VC1। এদের মধ্যবর্তী কোণ 120 ডিগ্রি এবং এটা ক্লকওয়াইজ ঘুরে, ক্লিয়ার? নেগেটিভ সিকোয়েন্সও সেমই থাকবে, কিন্তু এটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে নিয়ম অনুযায়ী। এটা VA1, এটা VC1, এটা VB1, এটাও ক্লকওয়াইজ ঘুরবে। কেন ক্লকওয়াইজ ঘুরবে? তো দেখো পজিটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে আমি এখানে VA1 দিছিলাম, কিন্তু নেগেটিভ সিকোয়েন্সের ক্ষেত্রে আমি এখানে VC1 দিছি। যে কারণে যেহেতু আমি একটা এই ঘুরে দিছি, তার কারণে আমি যদি ক্লকওয়াইজও ঘুরে মানে একই আসবে 120 ডিগ্রি। আর জিরো সিকোয়েন্স কি, যেখানে কোনো ফেজ ডিফারেন্স নেই, এটা হচ্ছে 0, VA0, VB0, VC0।
এটা হচ্ছে জিরো সিকোয়েন্স। তো এই লেবুর শরবতকে ভাঙলে যখন আমরা পানি, লেবু এবং চিনি পাই, সেম প্রসেসে এই আনব্যালেন্স সিস্টেমকে ভাঙলে আমরা তিনটা সিকোয়েন্স পাই, পজিটিভ, নেগেটিভ এবং জিরো সিকোয়েন্স। এখন পরবর্তী সেক্টর যাওয়ার আগে তোমাদের আরও ভালোভাবে, এটা হচ্ছে আমাদের সেই পজিটিভ, নেগেটিভ এবং জিরো সিকোয়েন্স, মানে আমাদের যে আনব্যালেন্স সিস্টেম যেটা ছিল সেই সিস্টেমকে যদি আমরা এখন ভাঙি বা বিশ্লেষণ করে আমরা তিনটা সিকোয়েন্স পাই, পজিটিভ, নেগেটিভ এবং জিরো সিকোয়েন্স। তো পজিটিভ সিকোয়েন্সে কী ছিল, 120 ডিগ্রি করে তিনটা, এটা কি ব্যালেন্স অবস্থায় আছে, এটা ক্লকওয়াইজ ঘুরবে, এটাও অ্যান্টি ক্লকওয়াইজ, এটা কি কোনো ফেজ নেই। তো একটা জিনিস মনে রাখতে হবে, হিসাব করার সময় ঘুরবে ক্লকওয়াইজ, মানে ঘুরবে ক্লকওয়াইজ, কিন্তু কোণ হিসাব করবো যখন, তখন হয়ে যাবে সে অ্যান্টি ক্লকওয়াইজ। তো এই এখানে যে আমরা কোণ আছে সেটাকে আমরা আলফা ধরতে পারি, আর আলফা সমান মনে রাখবে সবসময় 120 ডিগ্রি বা এ সমান সমান 120 ডিগ্রি। তো এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ, ক্লিয়ার? তো এখন আসো পজিটিভ সিকোয়েন্স। তো আমাদের ফর্টেস্কিউ থিওরেম প্রমাণ করতে হলে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে এখন, যে VA1 phase এবং VC1 ফেজকে VA1 ফেজের সাপেক্ষে আমরা উপস্থাপনা করবো। সেম প্রসেস VC2 phase এবং VB2 ফেজকে VA2 ফেজের সাপেক্ষে আমরা প্রতিস্থাপন করবো। তো সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি যে VA সমান সমান VA1, এখানে চেঞ্জ হয় না। তারপরে আমরা যদি এখন VB1 লিখি, তো দেখো ক্লকওয়াইজ ঘুরবে, মাঝখানে কোন কথা 120 ডিগ্রি, অর্থাৎ এ। তো সেক্ষেত্রে আমি যদি এটা ভিবিকে ভি এর সাপেক্ষে লিখি, তো ভিবি সমান সমান আমাদের কি লেখার কথা, সর্বপ্রথম VA1, যেহেতু এখান থেকে আমরা আসতেছি, ইন্টু 120 এ, যেহেতু 120 ডিগ্রি কোনো হচ্ছে না, সেক্ষেত্রে কি এ হওয়ার কথা, কিন্তু এ স্কোয়ার কেন হলো? আমি কি শুরুতেই বলছিলাম যে আমরা ক্লকওয়াইজ ঘুরবো, কিন্তু কোন হিসাব করার সময় অ্যান্টি ক্লকওয়াইজ হিসাব করবো। তো আমরা যাচ্ছি কি ভিবি এর দিকে, তো ভিএ থেকে ভিবি আসলাম, তো ভিবি লিখলাম, সরি ভিএ লিখলাম, কোণ হচ্ছে এই যে এই দিক দিয়ে আসবে কোণ, অর্থাৎ উল্টা। তো এখানে আমরা 120 ডিগ্রি পেলাম, এখানে 120 ডিগ্রি পেলাম, অর্থাৎ এখানে একটা এ এবং এখানে একটা এ, তো এই দুইটা এ গুণ করলে হয় এ স্কোয়ার। কেন এ স্কোয়ার হয়েছে বুঝতে পারছি। তো সেম প্রসেস আমরা VC1 এ নির্ণয় করবো। তো VC1 সমান সমান কত আসবে, তো দেখো VC1 কি এদিকে ঘুরবে, তো VA1 আমরা লিখলাম, তো VA1 থেকে VC1 আসলাম। এখন মধ্যবর্তী কোণ কত, তো মধ্যবর্তী কোণ হবে নেগেটিভ, অর্থাৎ বিপরীত। তো এইদিকে কত আসে 120 ডিগ্রি, অর্থাৎ শুধু এ। আশা করি বুঝতে পারছি। তো সেমভাবে নেগেটিভ, তো সর্বপ্রথম আমি কি নির্ণয় করবো VA2, তো VA2 সমান সমান কি VA2, clear. তো এখন আমরা নির্ণয় করবো VB2, তো আমাদের ভিবি, তো VA থেকে ভিবি যে গেলাম, তো এখানে কত আসতেছে VB2, sorry VA2, VB থেকে VB2-তে আসলাম, তো মধ্যবর্তী কোণ কত হবে, বিপরীত দিকে আমরা হিসাব করবো, অর্থাৎ এইদিকে, তো 120 ডিগ্রি, 120 ডিগ্রি সমান কত আলফা, শুধু এ, ক্লিয়ার। তো এখন আমরা নির্ণয় করবো VC2, so VA2 থেকে VC2 আসলাম, লিখলাম VA2। এখন এদের মধ্যবর্তী কোণ কত, উল্টাভাবে হিসাব করবো, এখানে হলো 120 ডিগ্রি, এখানে 120 ডিগ্রি, 240 ডিগ্রি, অর্থাৎ এ এবং এ, অর্থাৎ এ স্কোয়ার। আর জিরো সিকোয়েন্সের ক্ষেত্রে VA0 equal to VA0, মানে যা আছে তা।
এখন বলবা ভাই এগুলো কেন বুঝাইলেন? এখানে সংক্ষিপ্ত সারে তুমি বুঝো যে ক্লকওয়াইজ হিসাব করব কিন্তু কোন হিসাবে 120 degree, VA square A B two এবং এ স্কোয়ার VA two, এগুলো কেন হয়েছে আশা করি তুমি বুঝতে পারছি। যদি না বুঝে থাকে এটা কেন ব্যবহার হবে এখন তোমরা বুঝতে পারবে। তো আমরা আমাদের প্রমাণে চলে যাই। তো দেখো এটা হচ্ছে আনব্যালেন্স সিস্টেম, এটা হচ্ছে কি আনব্যালেন্স সিস্টেমকে ভাগ করলে আমরা তিনভাবে লিখতে পারি। তো আমাদের সংজ্ঞা কি বলছে, কোনো আনব্যালেন্স সিস্টেমের তিনটি ভেক্টরকে আমরা ব্যালেন্স সিস্টেমে তিন সেট ভেক্টর লিখতে পারি। অর্থাৎ VA সমান সমান আমরা লিখতে পারি VA1, VA2, sorry এটা 2 হবে, এবং VA0। Same process VB সমান সমান লিখতে পারি VB1, VB2 এবং এটা VB2 এবং VC0। আবার VC0, VC সমান সমান লিখতে পারি VC1, VC2 এবং VC0। কি বলছি, এই যে তিনটা ভেক্টর, তিনটা ভেক্টর আর এই আমাদের তিন সেট ভেক্টর। তো আমরা লিখতে পারি যে এখান থেকে সমীকরণটা দাঁড়ায় আমরা জানি VA সমান সমান প্রথম ভেক্টর VA1 plus দ্বিতীয় ভেক্টর VA2 plus তৃতীয় ভেক্টর VA0। আমরা আমাদের শর্ত রাখছি কোন আনব্যালেন্স সিস্টেমে তিন সেট ভেক্টরকে, এই যে একটা সেট ভেক্টরকে আমরা পরবর্তী ব্যালেন্স সিস্টেমে তিন সেট ভেক্টরের হিসাবে লিখতে পারি। তো এটা ব্যালেন্স সিস্টেমে তিনটা সেট ভেক্টর আমরা যোগ করছি, এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ। তো সেমভাবে আমরা ভিবি নির্ণয় করব। তো VB1, তো তোমাদের পরীক্ষার হলে এত কিছু লিখতে হবে না, তোমরা পরীক্ষার হলে ফোর্টেস্কিউ থিওরেম কাকে বলে লিখবা, আনব্যালেন্স সিস্টেম লিখবা, আনব্যালেন্স সিস্টেম থেকে এই যে পজিটিভ নেগেটিভ এবং জিরো সিকোয়েন্স যে তিনটা ই পাইছি, তিনটা জিনিস অঙ্কন করবো। অঙ্কন করার পরে আমরা জানি VA VB VC। তো এতটুকু আমাদের আশা করি ক্লিয়ার। তো এতটুকু যদি ক্লিয়ার হয়ে থাকে আমাদের ম্যাথটা এক প্রকার শেষ। তো আসো এখন আমরা লিখবো। তো দেখো আমরা যে তিনটা সমীকরণ ওই পেজে আমরা পেয়েছিলাম, সেই তিনটা সমীকরণ আমরা লিখেছি। এখন আমাদের কাজ কি, ভিবি এবং ভিসি এই যে দুটো ভেক্টর আছে, এই ভেক্টর উপাদানগুলোকে এ ভেক্টর গুণ করে ভিএ ক্রম অনুসারে সাজাবো। অর্থাৎ ওই যে আমি যে মানগুলো নির্ণয় করলাম ভিএ ভিবি এ স্কোয়ারের যে মানগুলো, এই মানগুলো এখন কাজে লাগবে। তো দেখো এখন তোমাদের বুঝতে সুবিধা হবে। তো ভিবি, তো সর্বপ্রথম VB1, তো VB1 সমান আমরা কি লিখতে পারি, VB1 সমান আমরা লিখতে পারি এ স্কোয়ার VA1। এখন এটা কীভাবে আসছে আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর আসো VB2, তো VB2 সমান কি লিখতে পারি এ VA1। তো VB0, VB0 সমান সমান কি VA0, clear. তো সেম প্রসেস এখন আমরা কি ভিসি নির্ণয় করবো। তো VC1, VC1 সমান কত হবে, VC1 সমান সমান হবে হইতেছে এ VA। তারপরে VC2 সমান সমান হবে এ স্কোয়ার VA, তারপরে হইতেছে VA, এটা VA2 VA2 না VA1 হবে, এটা VA1 VA1। তো সেমভাবে VC0 সমান সমান হবে VA1। তো আমাদের কাজ হচ্ছে এই মানগুলো আছে, এই যে মানগুলো আমরা পেলাম এই মানগুলো এখন 2 নং এবং 3 নং সমীকরণে বসাবো। তো 2 নং 3 নং সমীকরণ মানগুলো যদি বসে তাহলে আমার সমীকরণগুলো আসতে 2 এবং 3 নং সমীকরণ আমরা যে মানগুলো পাইছি সে মানগুলো বসাবো। তো দেখো ভিবি সমান সমান কত আসে, তাহলে ভিবি সমান সমান এখানে ভিবি এর মান কত আসে, এই মানগুলো আমরা এখন বসাবো। VA1 এর জায়গায় আসে A square VA1 plus A VA2 plus VA0, এটা আমাদের কত 4 নম্বর সমীকরণ। তো সেম প্রসেস VC এর ক্ষেত্রে কত হবে VA VA VA, এটা হবে তো A VA1 plus A square VA2 plus VA0।
তো দেখো আমাদের মান আমরা কি আমাদের যে 4 এবং 5 নম্বর সমীকরণ আমরা পেয়ে গেছি। তো এখন আমাদের এই সমীকরণ দুটার কোনো কাজ নেই। এখন আমাদের মূল সমীকরণ কয়টা, 5টা। তো এখন আমাদের কাজ করবো 1 নাম্বার, 4 নাম্বার এবং 5 নাম্বার। এখন আমাদের চলে যায় ম্যাট্রিক্স। তো ফার্স্ট সেমিস্টারে আশা করি তোমাদের ম্যাট্রিক্স হালকা হালকা মনে আছে, মনে না থাকলেও কোনো সমস্যা নেই, আমরা এখানে মুখস্থ করে যাব। তো 1 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার এই তিনটা সমীকরণকে এখন ম্যাট্রিক্সের মাধ্যমে সমাধান করো। তো আমরা লিখবো 1, 4 এবং 5কে ম্যাট্রিক্সের মাধ্যমে সমাধান। দেখো আমরা 1, 4 এবং 5 নম্বর সমীকরণ ম্যাট্রিক্স নির্ণয় করবো। তো কিছুই করে নেই, VA VB serial লিখছি, মানে সমীকরণ ম্যাট্রিক্সের যদি আমরা সমীকরণ সাজাই সমীকরণ দেখতে কিছুটা এরকম হয়, VA VB 1, A কোথা থেকে আসছে আশা করি আমরা জানি, আর এখানে আমরা লিখছি। তো এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে এটা ম্যাট্রিক্স নির্ণয় করা, অর্থাৎ এটাকে আমরা এখন ম্যাট্রিক্সের নিয়মে যদি গুণ করো সেম এই মানটাই আসবে, তোমরা করে নিয়ে দেখতে পারো, কিন্তু অত কিছু লেখার দরকার নেই, এই লাইনটা এই লাইন আমরা ডিরেক্ট এসে পড়েছি। তো যাদের তোমাদের কনফিউশন আছে কীভাবে হবে, তোমরা এটা ম্যাট্রিক্স নির্ণয় করবে, দেখো এই মানটা চলে আসছে। চলে আসার পর এখানে যে মানটা হবে সেটা ইনভার্স ম্যাট্রিক্স করবে, দেখো 1/3 কীভাবে আসছে তোমরা বুঝে যাবে। তো এখানে আমরা VA1, এটা হচ্ছে VA2, এটা আমরা VA2, এটা হচ্ছে VA0। তো এখন আমরা লিখতে পারি যে অতএব একদম শেষ লাইন VA1 সমান এই 1/3 into VA plus AVA plus A square VA। এখন এটা কীভাবে লিখলাম না, তো অনেকভাবে লেখা যায়। একটা সিম্পল জিনিস মনে রাখো, এই যে 1/3 1/3, তো এই VA 1-এর সাথে গুণ করো, এটা 1-এর সাথে গুণ করো, এটা 1-এর সাথে গুণ করো, তো পাই যাবা। তো সেম প্রসেস VA2 1/3 আগে আসবে। তো এখন আমরা এই সাইজটা গুণ করবো, অর্থাৎ VA plus A square VB, sorry এটা VB হবে, প্লাস এটা হচ্ছে VC, তাহলে এটা হচ্ছে AVC, clear. তো সেম প্রসেস আমরা এখন VA0 নির্ণয় করবো। তো VA0 কিছু হবে না, 1/3 থাকবে, এবং VA plus VB plus VC। এখন অনেকের কাছে যে এই তিনটে সমীকরণ আমাদের শেষ, তো অনেক কাছে যে সমস্যা হতে পারে ম্যাট্রিক্সটা, তো ম্যাট্রিক্সের সমস্যার কোনো কারণ নেই, তুমি এখানে ম্যাট্রিক্স নির্ণয় করবে সাধারণভাবে গুণ ভাগ করে দেখবে এই মানটা চলে আসছে। এই মানটা যে এখানে যে মানটা পাবো সেটা আমরা ইনভার্স ম্যাট্রিক্স প্রকাশ করলে আমরা 1/3 চলে আসবে, ক্লিয়ার। আর যদি না বুঝো ম্যাট্রিক্স কীভাবে হয়েছে কোনো দরকার নেই, এই লাইনের পর সরাসরি এই লাইন লিখবে, তারপর এই তিনটা লাইন লিখে দিলেই তোমার প্রমাণ এক প্রকার শেষ। আশা করি বুঝতে পারছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ধন্যবাদ।